কিছু পীর বাংলাদেশে এখন জিহাদ বিরোধী অপপ্রচার করতেছে, আছে না নাই? বলে জিহাদ করতে আসমানে যাইতে হবে। বাংলাদেশে আমি দেখেছি অধিকাংশ পীরের কোনো পড়াশোনা নাই, জাহেলে মুরাক্কাব গায়রে মুফিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদকে ফরজ করেছেন দেড় হাজার বছর আগে, কিয়ামত পর্যন্ত জিহাদ বাকি থাকবে জমিনে। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, আবু দাউদ শরীফের হাদিস, ওয়াল জিহাদু মাযিন মুয বাআসানি আল্লাহ ইলা আন ইউকাতিলা আখিরু হাযিহিল উম্মতি দাজ্জাল। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে জিহাদকে ফরজ করা হয়েছে। আমার উম্মতের শেষ ব্যক্তি মানে সেই ঈসা মসীহ, সে দাজ্জালকে হত্যা করার আগ পর্যন্ত জিহাদ ফরজ থাকবে। তো ঈসা কি নামছে? জিহাদ আছে না নাই? জনগণের আছে না নাই? জিহাদের বিরুদ্ধে অপপ্রচার যেই করুক, মনে রাখবেন, দেখতে যত বড় সুফি দরবেশ দেখা যায়, যদি কোনো ব্যক্তির বিশ্বাসে দুইটা কনসেপ্ট না পান, খেলাফতের বিশ্বাস, জিহাদের বিশ্বাস, আপনি মনে করবেন ওটা শয়তান ছাড়া কিছু না। আবার বলছি, দেখতে যত বড় সুফি দরবেশ আর পীর দেখেন, যদি তার বিশ্বাসে দুইটা কনসেপ্ট না থাকে, খেলাফা, জিহাদ, আপনি মনে করবেন এটা শয়তানের বড় ভাই। মনে থাকবে? সম্মানিত সুধী, তাহলে কাল হাসর ময়দানে আমরা সাক্ষ্য দিব পূর্বের নবীগণের পক্ষে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? আর আমাদের পক্ষে সাক্ষ্য কি দিবেন? আমাদের নেতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।